দেখো কাপের সাইজটা দেখেছো কত বড়টা, কিন্তু দারুণ হয়েছে বলো।
নকশা কাপ। তোমাদের খেয়ে
কোনো কাজ না থাকে তাহলে এগুলো বানাতে পারো বাড়িতে। এই থালাতে এখন আমার খাওয়ার সৌভাগ্য হয়নি।
বানাই।
রাধে রাধে বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আবার একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। দেখো আজ মা কি নিয়ে নাড়াচাড়া করছে। এগুলা হচ্ছে আমার খেলনা, সে নিজেই এগুলো বানিয়েছে, সে নিজেই এগুলোর ক্রিয়েটার। তো এখন সে হাত নাড়িয়ে দেখাচ্ছে, কিন্তু আমি বক বক করছি। আমি বক বক করব, সে দেখাবে। আজকে এগুলো রং করা হবে, চলো দেখা যাক। এই দেখো বলতে বলতেই নিয়ে চলে এসেছে, এখন রং দিচ্ছে, রং দিচ্ছে দেখো। হ্যাঁ এখন কি দ্রুত স্পিডে তার হাত চলছে, একবার দেখতে থাকো তোমরা। কি সুন্দর টুসটুস করে রংগুলো করছে, একা বাঁকা আঁকা বাঁকা করে দিচ্ছে। আর এই দেখো এক মিনিটেই হয়ে যাচ্ছে সবকিছু। আবার টুসটুস করে ফোঁটা দিচ্ছে, নকশাটা কিন্তু দারুণ হয়েছে বলো। এই দেখো আবার নিয়ে চলে এসেছে একটা কলসি, এটা হচ্ছে কলস। হুম, তোমাদের ওদিকে কি বলে আমাকে কমেন্ট করে জানাবে। এই দেখো কত দ্রুত করছে, ঢেউ ঢেউ একটা ডিজাইন দিল, তারপর সেম টু সেম ফোঁটা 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 এগুলা দিচ্ছে। হ্যাঁ তারপর আর শোনো বন্ধুরা, এগুলাতে কিন্তু আমরা আগেই, আমি তো না, আমার মা আগেই রান্না বান্না করে আমাকে দিয়েছে, তারপরে দেখলো না এগুলো অতটা ভালো ফুটছে না। তারপর আমি মাকে বুদ্ধি দিলাম যে তুমি এগুলো একটু রং করে দাও, তাহলে আরো বেশি ফুটবে। এখানে দেখো একটা কাপ, দেখো কাপের সাইজটা দেখেছো কত বড় কাপ। এই কাপে আমাকে চা খেতে দেয়। দেখো এখানেও ঢেউ ঢেউ ডিজাইন করে নিচ্ছে। তোমরা চাইলে এগুলো বাড়িতে বানাতে পারো, বানিয়ে এভাবে রং করতে পারো যদি তোমাদের কোনো কাজ না থাকে হাতে। হ্যাঁ তোমাদের যদি অফুরন্ত সময় থাকে, কোনো খেয়ে কাজ কাজ কাম না থাকে, তাহলে তোমরা এগুলো করতে পারো। হ্যাঁ খুব ভালো কাজ এগুলা। তারপর এই দেখো একটা বাটি নিয়েছে, আঁকা বাঁকা কি ধরনের ডিজাইন আমি বুঝতে পারছি না, সেও জানে না হয়তো এটা কি ডিজাইন করেছে, কিন্তু কিছু একটা করেছে, ভালোই লাগছে, খারাপ লাগছে না। তারপর এটার মধ্যে একটা ফুল এঁকে দিচ্ছে। তো তোমরা চাইলে আমার আমার কাছে অর্ডার দিতে পারো, আমি মাকে বলে দেবো যে তোমাদের জন্য যেন তৈরি করে। হ্যাঁ আর আর হচ্ছে এখন দেখো একটা কড়াই নিয়েছে, কোনো কোনোটাই আর কি বাদ যাবে না। হ্যাঁ বাদ যাবে না কোনো কিছু, সব সব কিছুতেই রং করতে হবে, কারণ আমার মায়ের খেয়ে কোনো কাজ নেই, সব কিছুই হচ্ছে সে এইভাবে সময় নষ্ট করে আর কি। আমার জন্যই করে, কিন্তু তারপরে অন্য কোনো কাজ সে করে না, শুধু এগুলো নিয়েই ব্যস্ত থাকে। আমার খেলনা আমার সব কিছু করে দেবে। তারপরে দেখো দিচ্ছে রং, কি রং দিল, ও সাদা রং দিল। তারপর এখানে হচ্ছে একটা ট্রে বানিয়েছে। হ্যাঁ ট্রে বানিয়েছে কাপের জন্য, চায়ের কাপের জন্য আর কি।
এই ট্রে বানিয়েছে, এটাতে চা দেয় আমাকে। তারপর এই দেখো রং করে নিচ্ছে, এটাতেও একটা সুন্দর ডিজাইন আঁকার চেষ্টা করছে আর দেখাতে যাচ্ছে সে কত কত আর্টিস্ট, কত সুন্দর ডিজাইন করতে পারে। দেখো প্রত্যেকটাতে এরকম ভুড়ি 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 ডিজাইন করে দেবে। তো আমার তো দেখে ভালোই লাগছে, তোমাদের কেমন লাগছে কমেন্ট করে জানিও। আর যদি ভালো না লাগে তাহলে তাহলে আর কি বলবো, তাও কমেন্ট করো, আর কিছু তো বলার নেই। মা যা করবে সেটাই ঠিক, আমরা আমরা কিছুই আমরা যা করবো সেটা ভুল, মা যা করবে সেটা ঠিক। এটা দেখো ঢেউ ঢেউ একটা দিচ্ছে আবার। তারপর এটা হচ্ছে আমার থালা, বুঝেছো? এই থালাতে এখন আমার খাওয়ার সৌভাগ্য হয়নি। এই থালাতে কবে আমাকে খেতে দেবে আমি জানি না, বা এটা উঠিয়েও রাখতে পারে শোকেসের মধ্যে, আমাকে নাও দিতে পারে। যাই হোক যাই হোক দেখো এখানে একটা আবার ফুল তৈরি করছে। ফুলগুলো সে ভালোই করতে পারে। হুম, এখন খারাপ তো বলতে পারছি না, খারাপ বললে তো <laughs> না, এ কিছু না। এই দেখো আমরা ডিজাইনে ফিরে যাই, আমরা অন্য কথা না বলি। হ্যাঁ, তারপরে দেখো দেখো কি দিচ্ছে, এটা আবার কিরকম ফুল আমি বুঝতে পারছি না, এটা কি ফুল তোমরা একটু বলো তো। তারপরে আবার ফুটি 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 ডিজাইন দিয়ে দিল। বন্ধুরা বন্ধুরা তোমরা যদি এগুলা নিতে চাও আমার কাছে অর্ডার দিবে। হ্যাঁ, এই দেখো এখানে আরো অনেক অনেক রয়েছে, কিন্তু এগুলা একদিনে করা সম্ভব না। এই দেখো এখানে আবার দেখাচ্ছে, আবার তোমরা যদি দেখতে চাও আবার পার্ট টু আমি নিয়ে আসবো। হ্যাঁ, এসে আনুক আর না আনুক আমি নিয়ে আসবো, কথা দিচ্ছি। অন্যদিন আবার সবগুলো রং করে দেখাবো। এই দেখো সবগুলো আবার তার দেখাতে হবে, এত দেখানো কিসের, আমার তো ভালো লাগে না, এত দেখাতে হয় নাকি। দেখো সে টাটা করে চলে যাচ্ছে, কিন্তু আমি তো আসবোই, আমাকে নিচ্ছিল না ভিডিওতে, কিন্তু আমি তো আসবোই ভিডিওতে। দেখো আমাকে সুন্দর লাগছে না বলো? এগুলোর মধ্যে বসে থেকে আমাকে তো খুবই সুন্দর লাগছে আমার নিজের কাছে। তো তোমাদের কেমন লাগলো বলবে। হ্যাঁ, আর যদি বললামই তো তোমাদের খেয়ে কোনো কাজ না থাকে তাহলে এগুলো বানাতে পারো বাড়িতে, বানিয়ে এগুলো হচ্ছে কালার করে তারপরে সাজিয়ে রাখতে পারো। আজকের মধ্যে পর্যন্ত টাটা টাটা টাটা।